আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় যশোর জেলার চৌগাছার হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আপনাদেরকে আমরা দেখাবো কিছু এই পর্বে দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটে গরু, ফ্রিজিয়ান জাতের গরু, শাহীওয়াল জাতের গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা চলছে সেই তথ্যটা দিব। চৌগাছার গরুর হাট মূলত সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, আমরা আছি শুক্রবারের হাটে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরুর কিনা বেচা চলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে খুব চমৎকার একটা ষাঁড় গরু। আপনারা যদি দেখেন গরুটা, তো এটা কি জাতের গরু, কয় দাঁত, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
আদমপুর মহেশপুর থানার মধ্যে, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা। এটা কি জাতের গরু ভাই?
শাহীওয়াল ভাই।
শাহীওয়াল জাতের গরু। দর্শক আপনারা শুনতে পেলেন, আপনারা দেখতে পাচ্ছেন একটা একটা শাহীওয়াল জাতের গরু, বেশ চমৎকার গরু। দর্শক, সেরা কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
কতগুলো আছে গরু?
এই একটাই নিয়ে আছে ভাই আজকে,
একটাই নিয়ে আসছেন। এটা দাঁতে কয়টা?
দাঁত হয়নি এখনো।
এখনো দাঁতে নেই।
না না,
আপনারা শুনলেন দর্শক, এখনো দাঁতে নেই। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গরুটা বেশ লম্বা চওড়া আছে। এই গরুগুলো পঁচিশ কুরবানিতে বেশ টান থাকে, আপনারা চাইলে পঁচিশ কুরবানি টার্গেটে ক্রয় করতে পারেন। আচ্ছা ভাই, এখন যে অবস্থা আছে কতটুকু পরিমাণ গোশত আছে বলে আশা করছেন?
প্রায় ছয় মন,
প্রায় ছয় মণ। চাচ্ছেন কত?
রাতে দুশো দশ
দুইশো দশ। এটা চাওয়া দাম।
খাওয়া দাও।
কিনা বেচা নিয়ে
এই আশি, একশো আশি।
কত? আশি? একশো আশি। তার মানে পালা গরু মাংসর হিসাবে দাম চাচ্ছেন, তাই তো? আর শুনলেন দর্শক, এই যে গরুটা চৌগাছার গরুর হাট থেকে এক লাখ আশি হাজার টাকা হলে কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে খুব চমৎকার একটা ষাঁড় গরু, পালন উপযোগী। তো এটা কি জাতের গরু, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন আসলাম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
কোবরা
পুরোপাড়া থেকে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি।
মোটামুটি। কতগুলো আছে গরু?
দুইটা আছে,
দুইটা। আর একটা কই?
একটা বেশি দিয়েছি।
একটা বিক্রি করছেন। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গরু। মন মরা কারণ কি ভাই, সুস্থ আছে তো?
হ্যাঁ সুস্থ,
সুস্থ আছে। আপনারা শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু আপনাদেরকে।
ধরে রাখি তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের সময় নাকি?
শীতের সময়।
তো এটা আনুমানিক বয়স কত মাস ভাই?
এই এক বছর।
এক বছর। চাচ্ছেন কত?
চাচ্ছি এক লাখ দশ।
এক লাখ দশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখাই, টোটাল স্ট্রাকচার, চারটা পা বেশ মোটা মোটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
ওই এক লাখ পাঁচ হলে বিক্রি করবো।
এক লাখ পাঁচ। দাম বলছে কত?
তা ভাই একশো ভাঙতি করছে।
একশো ভাঙতে বলতেছে, আপনি পাঁচ হলে কিনা বেচা করবেন। শুনলেন দর্শক, এই যে গরুটা একশো পাঁচ হলে কিনা বেচা করবে, একশো ভাঙতে বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে চমৎকার গরু আপনারা দেখতে পাচ্ছেন, পাকড়া। ভাই এটা কি আপনার? কোথা থেকে আসছেন?
আমরা আসছি হলো দর্শনার্থে।
দর্শনা চুয়াডাঙ্গা থেকে। তো এত দূর থেকে এখানে আসছেন কারণ কি?
সব হাটই মারি আমরা, কিনি বেচা কেনা করি।
মানে কেনেন বিক্রি করেন তাই তো? তো চৌগাছার হাট কেমন দেখছেন?
ভালো হাট।
ভালো। এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল পাকিস্তানের ভাই।
অরিজিনাল পাকিস্তানি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। সুস্থ আছে তো ভাই? আহ দর্শক শ্রোতা আপনারা শুনলেন, অরিজিনাল পাকিস্তানি বাচ্চা দেখতে পাচ্ছেন। আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। গরুটার ডবল নাভি, গল কম্বল আপনারা দেখতে পাচ্ছেন। যশোর জেলার চৌগাছার হাট থেকে। এটা চাচ্ছেন কত ভাই?
একশো পাঁচ আছে।
একশো পাঁচ আপনি চাচ্ছেন। এদিকে আসেন, মহব্বত বাড়ুক। কোনো দামাদামি না করলে কত বিক্রি করবেন? কোনো দাম দর নেই।
নব্বই হলে পেয়েছি।
নব্বই। আর কি একটু কম হবে না ভাই?
না না না,
নব্বই। দাম হচ্ছে কত?
দাম আরো নব্বই ভেঙে দাম আছে, পঁচাশি দাম আছে।
নব্বই ভেঙে দাম হচ্ছে। দর্শক আপনারা শুনলেন, নব্বই হলে মূলত ইনি বিক্রি করবে। আপনারা দেখুন গরুটা যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন আরো দুইটা খুব চমৎকার ফ্রিজিয়ান জাতের গরু। এই দুইটা কত টাকা দাম চাচ্ছে, কত হলে বিক্রি করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ভাই।
আসেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো ভাই অনেক।
কতগুলো আছে গরু?
এই যে দুই পিস আছে ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান,
দুই পিস আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের গরু এগুলা?
অরিজিনাল ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান ভাই।
এগুলা কি জাতের গরু ভাই? অরিজিনাল ফ্রিজিয়ান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু চৌগাছার গরুর হাট থেকে। এটা কি দাঁতছে ভাই?
একটাও দাঁত,
একটাও দাঁতেনি। প্রথমটা চাচ্ছেন কত?
এটা পনেরো, একশো পনেরো।
কত? পনেরো। শুনলেন দর্শক, এই যে একটা গরু এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা যখন কিনবেন গরু কি অবস্থা আছে, কতটুকু গোস্ত ধরতে পারে একটু দেখে বুঝে যাচাই বাছাই করে কিনবেন। সুস্থ আছে ভাই?
হ্যাঁ, সুস্থ সবল গরু, সুস্থ সবল গরু।
সুস্থ। কোথা থেকে নিয়ে আসছেন?
এই গ্রামের থানা
গ্রাম থেকে নিয়ে আসা। এখন কত হলে আপনি বিক্রি করবেন?
টার্গেট দুই লাখ পনেরো দুটো।
এই যে এক জোড়া দুই লাখ পনেরো চাচ্ছেন না তাই?
দুই লাখ দুই লাখ দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো এক জোড়া গরু, এটা চাচ্ছেন না বিক্রি করবেন?
না, চারশো পঁয়ত্রিশ।
চাচ্ছেন দুই লাখ পঁয়ত্রিশ, টার্গেট দুই লাখ পনেরো। দাম হচ্ছে কত ভাই? দুইশো কি হচ্ছে?
পাঁচ হাজার হয়েছে।
দুই লাখ দুই লাখ পাঁচ হাজার।
পাঁচ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া গরু, বলতেছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এটি মূলত বিশাল বড় গরুর হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন। যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু, গরু কিনা বেচা দরদাম চলছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি কিছু দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটের গরুগুলো দরদাম জানাচ্ছি।